2 বছরের একটি ছোট্ট ছেলে ইটের উপর বসে বালু দিয়ে ড্রাম ট্রাক খেলা করছে। এটা শুধু খেলার ছবি নয়, বরং শৈশবের সরলতা, কল্পনার রাজ্য আর এক নিঃশর্ত আনন্দের চিত্র। ছোট্ট শিশুর হাতে ড্রাম ট্রাক, বালুর খেলায় হারিয়ে যাওয়া শৈশব। বিকেলবেলা সোনালি রোদে ইট বিছানা উঠানো বসে আছে মাত্র 2 বছরের এক ছোট্ট ছেলে। তার হাতে একটি রঙিন ড্রাম ট্রাক, সামনে ছড়িয়ে আছে কিছু বালু। ওর মুখে মিষ্টি হাসি, এক মনোযোগ, যেন এই ছোট্ট পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এখন তার নিজের হাতে। বালু তুলে ট্রাকে ভরা, তারপর উল্টে ফেলা। একটি ইটের উপর বসা এই ছোট্ট ছেলেটি হয়তো জানেই না সে কি অসাধারণ কিছু অংশ একটি সরল শৈশবের, যেখানে খেলার কোনো নিয়ম নেই, শুধু কল্পনার স্বাধীনতা। চারপাশে ইট, বালু আর একটি ট্রাক, এই তিনটি তার বিশ্ব। সূর্যের আলোয় খেলা ও হাসির ঝলক। ছেলেটি মুখে ঘাম, মাটি লেগে আছে হাতে, জামা বালুতে ভরা, কিন্তু তার মুখে লেগে আছে এক চিলতে হাসি, যা কোনো এক দামি খেলনার চেয়েও বহুমূল্য। তার চোখে মুখে ফুটে আছে আনন্দ ও একরকম আত্মতৃপ্তি। এই খেলাটা শুধু বালু দিয়ে ট্রাক ভর্তি করা নয়, বরং এটি এক নির্মাণশালা, যেখানে সে নিজের কল্পনা তৈরি করছে রাস্তা, বাড়ি, পাহাড় কিংবা সেতু। হয়তো তার মনে হচ্ছে সে এখন একজন প্রকৌশলী কিংবা একজন ড্রাইভার অথবা একজন রাজমিস্ত্রি। এই ছোট্ট দৃশ্যটি আমাদের মনে করিয়ে দেয়, সুখ আসলে ছোট্ট ছোট্ট জায়গাতেই লুকিয়ে থাকে। খেলনার মধ্যে নেই কেবল বিনোদন, আছে শৈশবের শিক্ষা, কল্পনা আর নির্মল আনন্দ। তাহসিনের কাছে এই ছোট্ট ড্রাম ট্রাকটা শুধু একটা খেলনা নয়, এটা তার নিজস্ব রাজ্য গড়ার যন্ত্র। ইটের উঠোনো বসে সে তার ছোট্ট দুই হাতে তুলে নিচ্ছে বালু, ট্রাক ভর্তি করছে আর উল্টে দিচ্ছে ঠিক পাশেই। কখনো মুখে হাসি, কখনো চোখে মনোযোগ। এসব মুহূর্তে তাহসিন হারিয়ে যাচ্ছে নিজের ছোট্ট জগতে। তাহসিন হয়তো মুখে গুনগুন করে গাইছে গান, বালুর খেলায় আনন্দ। বাচ্চারা যখন খেলার মুখে ডুবে থাকে, তখন তারা প্রায় নিজের অজান্তেই গুনগুন করে গান করে। তাহসিনও হয়তো তাই করছে, অল্প অল্প বক বক করছে, হয়তো কোনো গাড়ির আওয়াজ নকল করছে, আবার কখনো নিজের অজান্তে করে ভরাট করছে তার নিজের ড্রাম ট্রাক। পুরো পরিবেশকে যেন তার খেলার এক মঞ্চ তৈরি করে ফেলেছে। তাহসিন এই দৃশ্য, ইটের উপর বসে থাকা, হাতে ড্রাম ট্রাক, তার চারপাশে বালু, এগুলো শুধু একটি দিনের গল্প নয়, এগুলো হলো স্মৃতির বুনন, যা একদিন বড় হয়ে সে দেখবে আর হয়তো নিজেই মুগ্ধ হয়ে বলবে, ওহ, এটাই তো ছিল আমার ছোটবেলা। তাহসিন একা নয়, তার পাশে আরো কিছু ছেলে মেয়ে, মাথায় এলোমেলো চুল, সবাই মিলে মাটিতে বসে, ইটের পাশে দাঁড়িয়ে কিংবা বালুতে গড়িয়ে খেলছে। চারদিকে হাসি, কৌতূহল আর কল্পনার সুর। এমন দৃশ্য কেউ ক্যামেরায় ধরে রাখলে তা হবে একটি ছবিতে হাজার গল্পের সংকলন। এখানে শুধু খেলা নেই, আছে বন্ধুত্ব, নির্ভেজাল আনন্দ, শিশুর কল্পনা আর ছোটবেলার এক অমূল্য মুহূর্ত। তাহসিন তার ছোট্ট বন্ধুদের এই খেলাধুলা কেবল সময় কাটানো নয়, এটা তার শৈশবের ইতিহাস। একদিন তারা বড় হবে, স্মৃতির খাতা খুলে দেখবে এই বালুর রাজ্য, সেই ইটের উঠানো আর ছোট্ট ড্রাম ট্রাক, আর তখন মুচকি হেসে বলবে, এই ছিল আমাদের ছোটবেলা, যেখানে খুশির জন্য কিছুই লাগতো না, শুধু একটা ট্রাক আর কিছু বালু। তাহসিন এখন আর বালুতে নেই, সোজা উঠে গেছে একটি ছোট্ট মাটির পাহাড়ে। তার হাতে সেই রঙিন ড্রাম ট্রাক, আর সামনে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকা মাটি দিয়ে গড়া ছোট পাহাড়। সে কখনো ট্রাক ঠেলছে উপরে, কখনো নিচে নামাচ্ছে। পুরো সময় তার মুখে ভরপুর রোমাঞ্চকর আর আনন্দর। শিশুর চোখে পাহাড়, খেলনার রাজপথ। তাহসিনের চোখে এই ছোট্ট মাটির ছিপিটা আসলে একটা বিশাল পাহাড়।
সেখানে তার ট্রাক চড়াই উতরাই পেরিয়ে এগোচ্ছে, কখনো স্লিপ করছে, কখনো আটকে যাচ্ছে। তাহসিন নিজের হাতে মাটি কেটে রাস্তা তৈরি করছে, যেন একজন প্রকৃত ইঞ্জিনিয়ার। পাহাড়ের গায়ে বালু আর ট্রাকের চাকায় ঘুরছে কল্পনা। মাটির মাঝে বালু মিশে আছে, তাই তাহসিন তার ট্রাকের সেই বালু ভরে আবার পাহাড়ের নিচে নিয়ে যাচ্ছে, উল্টে যাচ্ছে, আবার তুলছে। খেলনার সাথে সাথে সে যেন নিজের এক অভিযানিক, একজন খনি শ্রমিক, কখনো রুট বেন্ডার, আবার কখনো পাহাড় জয়ী। তাহসিনের ড্রাম ট্রাক আর মাটির পাহাড়, এই দুইয়ের মাঝে গড়ে উঠেছে এক ছোট্ট শৈশব রাজ্য, যেখানে কোনো ভয় নেই, কেবল কৌতূহল, কোনো নিয়ম নেই, কেবল কল্পনা। তাহসিনের এই পাহাড়ি খেলনা শুধু একটা বিকেলের গল্প নয়, এটা তার বড় হয়ে ওঠার এক আনন্দের অধ্যায়। এই উঁচু নিচু মাটির পাহাড়ে তাহসিনের খেলার এই ভিডিও হয়ে থাকবে এক চিরন্তন স্মৃতি। যখন সে বড় হবে, এই ছোট্ট পাহাড়কে দেখে তার মনে পড়বে নিজের জীবনের প্রথম অ্যাডভেঞ্চার। শিশুর এই রোমাঞ্চকর খেলা দেখতে কার না ভালো লাগে? শিশুর প্রতি ভালোবাসা রেখে আজ এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।